আসসালামু আলাইকুম। স্মার্ট পার্সোনাল ফাইন্যান্সিং, আমরা কিন্তু অলরেডি পার্সোনাল ফাইন্যান্সিং নিয়ে অনেক কিছু দেখেছি এবং এর আন্ডারে কিভাবে ইনভেস্টমেন্ট করতে হয়, কিভাবে বাজেটিং করতে হয়, কিভাবে সেভিং করতে হয়, শেয়ার মার্কেট ট্যাক্স, এই সম্পর্কে অনেক কিছু আমরা দেখেছি। তাহলে স্মার্ট পার্সোনাল ফাইন্যান্সিং কি? বেসিক্যালি একটা মানুষ তার পার্সোনাল ফাইন্যান্সিং এর ব্যাপারটা কিভাবে ডিল করবে এটা কিন্তু সম্পূর্ণ তার চিন্তাধারার উপর ডিপেন্ডেন্ট, যে আমি কিভাবে আয় করব, সেটা আয় করে কিভাবে সেভ করব বা সেভ করে কি পরিমাণ ইনভেস্ট করব বা কতটুক দিয়ে আমি আমার খরচ চালাবো, এই সবগুলো একটা ব্যক্তির নিজের উপরে ডিপেন্ড করে। কিন্তু এই কাজগুলো করতে গেলে কিন্তু আমাদের আরো এক্সট্রা কিছু টুলসের হেল্প নিতে হয়। লাইক আমাদের ব্যাংক অ্যাকাউন্টের ব্যাপার আছে, আমাদের মোবাইলে অর্থ ট্রান্সফারের ব্যাপার আছে, বা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমাদের হিসাব নিকাশ রাখার ব্যাপার আছে, বা আমরা যা খরচ করি সে ব্যাপারগুলা টুকে রাখার জন্য কোনো অনলাইন বা মোবাইল অ্যাপের ব্যাপার স্যাপার আছে। এরকম কিন্তু অনেক ব্যাপার আছে যার মাধ্যমে আমরা খুব ইজিলি এই পার্সোনাল ফাইন্যান্সিং এর কাজগুলো করতে পারি। এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যার মাধ্যমে আমরা স্মার্টলি আমাদের পার্সোনাল ফাইন্যান্সিং এর সাথে ডিল করতে পারি। প্রথমে আলোচনা করি ই-ব্যাংকিং বা ইলেকট্রনিক ব্যাংকিং নিয়ে। আমরা কিন্তু ই-ব্যাংকিং শুনে বুঝতে পারছি যে আমাদের ব্যাংকিং অ্যাক্টিভিটিগুলো ইলেকট্রনিক্যালি করা। সো বর্তমানে কিন্তু আমাদের ব্যাংক থেকে অর্থ উত্তোলন, অর্থ ট্রান্সফার অথবা কোনো বিল পেমেন্ট করা অথবা ডিপিএস খোলা বা এফডিআর খোলার জন্য ব্যাংকে যাওয়া লাগে না। আমরা কিন্তু এই কাজগুলো ঘরে বসেই করে ফেলতে পারি জাস্ট আমাদের মোবাইল ফোনের সাহায্যে, যেখানে একটা ইন্টারনেটের সংযোগ রয়েছে। বর্তমানে বেশিরভাগ ব্যাংক বা সবগুলো ব্যাংকই বলতে পারি, এরা কিন্তু অনলাইন সার্ভিস দিয়ে থাকে। ওয়েবসাইটে গিয়ে নিজেদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আমরা ইজিলি সকল ব্যাংকিং অ্যাক্টিভিটি করতে পারি। এর থেকে আরও ইজি করার জন্য এখন বেশিরভাগ ব্যাংকই কিন্তু তাদের ব্যাংকের জন্য আলাদা একটা অ্যাপ নিয়ে এসেছে এবং আমরা অ্যাপে ঢুকেই কিন্তু আমাদের প্রয়োজন মতো ফান্ড ট্রান্সফার করতে পারছি, আমরা বিভিন্ন পেমেন্ট করতে পারছি, আমরা আমাদের বিদ্যুৎ বিল, গ্যাস বিল দিতে পারছি, আমরা ডিপিএস খুলতে পারছি, এফডিআর করতে পারছি। সো এই সবগুলোই কিন্তু ই ব্যাংকিং এর জন্য হয়েছে এবং এই ই ব্যাংকিং এর মূল উদ্দেশ্য হলো আধুনিক প্রযুক্তির সাহায্যে গ্রাহকদের নিকট ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়া। আমরা যদি দেখি আজ থেকে বিশ বছর আগেই একটা চেকের দ্বারা টাকা তুলতে গেলে কিন্তু আমাদের লম্বা লাইনে দাঁড়াতে দাঁড়াতে হতো। হয়তোবা তখন আমরা ছোট ছিলাম, কিন্তু যদি আমরা আমাদের বাবা মাকে জিজ্ঞাসা করি বা আমাদের অভিভাবকদের জিজ্ঞাসা করি, তারা কিন্তু একটা বিল দিতে বা টাকা জমা দিতে অথবা টাকা উত্তোলন করতে লম্বা লাইনে দাঁড়াতো, অথবা এই ছোট কাজ করার জন্য তাদেরকে হয়তোবা একদিন সময় বের করে যাওয়া লাগতো ব্যাংকে। কিন্তু বর্তমানে কিন্তু আমাদের এই কাজগুলো মুহূর্তের মধ্যে করে ফেলতে পারছি। হয়তোবা আমরা কোথাও যাচ্ছি, গাড়িতে বসে আমাদের একটা বিল পে করতে হতো, আমরা করে দিচ্ছি। হয়তো আমাদের রিচার্জ করতে হবে, আমরা অ্যাপে ঢুকে ইজিলি কিন্তু রিচার্জ করে ফেলছি মোবাইলে। অথবা আমরা আমাদের বন্ধুকে টাকা পাঠাবো, সে দেশের বাইরে, ব্যাংকের ওয়েবসাইটে যাচ্ছি, নিজের আইডিতে লগ ইন করে আমরা কিন্তু টাকা ট্রান্সফার করে ফেলতে পারছি। এই সব কিছুই কিন্তু সম্ভব হচ্ছে ই ব্যাংকিং এর মাধ্যমে। এবং এর থেকে আরও একটা বড় ব্যাপার, এইখানে ভুল হওয়ার সম্ভাবনা একদমই কম। আগে আমরা ব্যাংকে টাকা তুলতে যাচ্ছি, হয়তোবা কত টাকা তুলবো, পাঁচ হাজার পাঁচশো টাকা। ভুলে যে ব্যাংকার যে ছিল সে পাঁচ হাজার পাঁচশো টাকা লিখতে গিয়ে মোট তিনটি শূন্য বসিয়ে দিল। ভুল হতেই পারে, কিন্তু যখন এই সব কাজগুলো ইলেকট্রনিক্যালি হচ্ছে, এখন কিন্তু আর এই ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। আমরা এটিএম বুথে গিয়ে এটিএম কার্ড দিয়ে টাকা তুলছি, আমাদের কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকছে না। আমরা হয়তো বা দিচ্ছি পাঁচ হাজার টাকা, ঠিক পাঁচ হাজার টাকার অ্যামাউন্টটাই কিন্তু রেকর্ড হচ্ছে। সো ই ব্যাংকিং যেমন আমাদের দৈনন্দিন অ্যাক্টিভিটিকে ইজি করেছে, ঠিক একইভাবেই ব্যাংকিং কার্যক্রমকে করেছে নির্ভুল। এখন আমাদের স্মার্ট পার্সোনাল ফাইন্যান্সিং এর সাথে ই ব্যাংকিং এর রিলেশনটা কি? আমাদের যখন পার্সোনাল ফাইন্যান্সিং করব, অবশ্যই টাকা পয়সা জড়িত, আমরা টাকা জমা রাখবো, ইনভেস্ট করব, অন্য কাউকে দিব। এই সবগুলোর জন্য যদি আমরা এখন ব্যাংকিং এর লাইনে দাঁড়িয়ে কাজ করি, সময় যাবে এবং অবশ্যই কাজটা এফিশিয়েন্ট হবে না। রাদার আমরা কিন্তু ইজিলি এই ব্যাংকিং এর অনলাইন সেবার মাধ্যমে সব কাজ করতে পারি। ধরে নেই আমি এখন শেয়ার মার্কেটে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করব। আমার কি করতে হতো যে আমি সব ম্যানুয়ালি করতাম, আমার প্রথমে ব্যাংকে যাওয়া লাগতো, পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করতে হতো, দেন একটা চেক নিয়ে আমি হয়তোবা যেতাম হচ্ছিল আমার ব্রোকারেজ হাউসে, সেখানে জমা দেওয়ার পরে কিন্তু আমি সেটা দিয়ে কিছু শেয়ার কিনতে পারতাম। কিন্তু বর্তমানে কি হচ্ছে, বাসার পাশে এটিএম বুথ, এটিএম বুথে গিয়ে আমি যদি ক্যাশ টাকা দিই, এটিএম বুথে ইনস্ট্যান্টলি সেই টাকাটা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে এবং আমি ব্যাংকের অ্যাপের মাধ্যমে আমার অ্যাকাউন্ট থেকে টাকা আমার ব্রোকারেজ হাউসের অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি এবং ব্রোকারেজ হাউস থেকে ইনস্ট্যান্টলি সেই টাকা আমার বিও অ্যাকাউন্টে বা শেয়ার মার্কেট ট্রেড করার জন্য যে অ্যাকাউন্ট প্রয়োজন সেখানে পাঠিয়ে দিচ্ছে এবং আমি শেয়ার মার্কেটের জন্য যে অ্যাপ আছে সেই অ্যাপের থ্রুতে আমি ইনভেস্ট করছি। সো এইভাবে কিন্তু আমরা ই ব্যাংকিং সার্ভিসের মাধ্যমে আমাদের পার্সোনাল ফাইন্যান্সিংকে অনেক বেশি সহজ এবং স্মার্ট করে ফেলতে পারি। ই ব্যাংকিং নিয়ে কথা বলতে গেলে কিন্তু অবশ্যই এমএফএস এর কথা চলে আসে বা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস। বর্তমানে বাংলাদেশে মোট পনেরোটি ব্যাংকের এমএফএস সার্ভিস আছে। এমএফএস কি বা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস কি? মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস হলো মোবাইল বা সিম কার্ডের এগেইনস্টে অ্যাকাউন্ট খুলে লেনদেন করার একটি সহজ মাধ্যম। একদম সহজ ভাষায় বলতে গেলে এটাই হয়। আমরা ই ব্যাংকিং এ যে দেখেছি, আমরা বিভিন্ন ব্যাংকের অ্যাপের মাধ্যমে সকল কাজ করে থাকি, কিন্তু এমএফএস এর ক্ষেত্রে আমাদের অত ঝামেলা করতে হয় না, একটা সিম থাকলে হয় এবং সিমের এগেনস্টে নিজের বা নিজের অভিভাবকের এনআইডি কার্ডের মাধ্যমে রেজিস্টার করেই কিন্তু আমরা এই আর্থিক লেনদেনের একটা সেবা পেয়ে থাকি এবং এর জন্য সবসময় নেটের প্রয়োজন হয় না বা ইন্টারনেট থাকলেও আমরা কিন্তু এমএফএস এর যে অ্যাপ আছে এর মাধ্যমে আমরা সহজেই অ্যাকাউন্টে ক্যাশ ইন করতে পারি, যে কোনো দোকান থেকে বা মুদি দোকান থেকে ক্যাশ আউট করতে পারি, আমাদের বন্ধুদের আত্মীয় স্বজনকে টাকা পাঠাতে পারি প্রয়োজনে, প্রয়োজনে মোবাইলে রিচার্জ করতে পারি অথবা বিভিন্ন রকম বিল পরিশোধ করতে পারি। এটি বেসিক্যালি ব্যাংকিং যে সেবা আছে সেটিকে একদম আম জনতার হাতের কাছে নিয়ে আসার একটি সহজ মাধ্যম। আমরা এতক্ষণ ই-ব্যাংকিং এবং এমএফএস সম্পর্কে জানলাম বা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস সম্পর্কে জানলাম, যার মাধ্যমে আমরা অর্থ জমাতে পারি, অর্থ উত্তোলন করতে পারি, লেনদেন করতে পারি। কিন্তু এর বাইরেও কিন্তু আরো অনেকগুলো কাজ আছে যেগুলো আমাদের স্মার্ট ফাইন্যান্সিং এর সাথে জড়িত। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার হলো আমাদের আর্থিক লেনদেনের হিসাব রাখা। মূলত আমরা দৈনন্দিন জীবনে যেসব খরচ করি বা আমাদের আয় হচ্ছে এইটা প্রপারলি রেকর্ড করা। কারণ যখন আমরা আমাদের ছোটখাটো হিসাবগুলো রেকর্ড করে রাখবো, আমরা বুঝতে পারবো যে আমাদের কি পরিমাণ খরচ হচ্ছে। ধরে নেই আমাদের ডেইলি পঞ্চাশ টাকা বা ষাট টাকা রিক্সা ভাড়া যায়। এখন মাত্র পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া যায়, আমরা রেকর্ড করছি না, কিন্তু চিন্তা করো মাস শেষে কিন্তু আমার সব মিলায় দেড় হাজার টাকার রিক্সা ভাড়া যাচ্ছে। সো যখন আমরা এই হিসাবগুলো আমরা কোথাও প্রপারলি ট্র্যাক করব, আমরা কিন্তু মাস শেষে বুঝতে পারবো আমাদের কোথায় কি পরিমাণ টাকা চলে যাচ্ছে। এবং এই হিসাবগুলা কাগজে রাখা খুবই বাজে একটা ডিসিশন, মাথায় রাখা সম্ভব নয়। সো ইজিলি এবং স্মার্টলি এই হিসাবগুলা ট্র্যাক রাখার ওয়ে হচ্ছে বিভিন্ন মোবাইল অ্যাপ। আমরা এখন কম বেশি সবাই কিন্তু স্মার্টফোন ইউজ করি এবং প্রতিটি স্মার্টফোনে ব্যবহারযোগ্য অনেক রকম মোবাইল অ্যাপ আছে, যেখানে আমরা গিয়ে মাসের শুরুতে আমাদের কত টাকা ইনকাম হচ্ছে আমরা ইনপুট দিতে পারি এবং ডেইলি বেসিসে আমাদের যে খরচগুলো হচ্ছে আমরা কিন্তু সেগুলো ট্র্যাক করতে পারি যে হ্যাঁ, আজকে আমার যাতায়াত বাবদ গেল পঞ্চাশ টাকা, আজকে আমার খাওয়া বাবদ গেল একশো পঞ্চাশ টাকা, আজকে আমার একটা শার্ট কিনতে গেল পাঁচশো টাকা। আমরা কিন্তু সবগুলো ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে ফেলতে পারি এবং আমাদের হিসাবের সব কিছু লিখে রাখতে পারি এবং আমাদের হিসাব সবগুলো প্রপারলি ট্র্যাক করতে পারি। সো কি হবে, মাস শেষে আমরা ইজিলি একটা রিপোর্ট পেয়ে যাব যে এই মাসে আমার এই তিনটি খাত থেকে মোট দুই হাজার, দুই হাজার এবং তিন হাজার, মোট এই সাত হাজার টাকা ইনকাম হয়েছে এবং এই এই খাতগুলোতে আমার সব মিলায় ছয় হাজার পাঁচশো টাকা ব্যয় হয়েছে। তাহলে পরবর্তী মাসে কিন্তু আমি আরো প্রপারলি বুঝে শুনে খরচ করতে পারবো। সো এইটা গেল স্মার্টলি আমাদের হিসাব নিকাশ করার পদ্ধতি, যার মাধ্যমে আমরা আমাদের ডে টু ডে লাইফের ইনকাম এবং এক্সপেন্সেসগুলো রেকর্ড করতে পারবো।
আমরা তো জানলাম ডে টু ডে লাইফের এক্সপেন্সগুলো আমরা কিভাবে ট্র্যাক করব। এখন আমি তো প্রতি মাসের হিসাব করছি, এইগুলো কিন্তু আমরা এক জায়গায় সুন্দর করে টুকে রাখতে পারি। আমরা স্প্রেডশিটে বা এক্সেলে কিন্তু আমরা হিসাবগুলো রাখতে পারি যে আমার প্রতি মাসে কি পরিমাণ আয় হচ্ছে এবং কি পরিমাণ খরচ যাচ্ছে। এর বাইরেও আমার কোন ব্যাংকে কি পরিমাণ ডিপিএস আছে, কি পরিমাণ এফডিআর আছে, এই বিষয়গুলো আমরা এখানে লিখে রাখতে পারি। আমরা কিন্তু প্রতি মাসে ইজিলি দেখতে পারবো আমাদের ডিপিএস এর পরিমাণ কিভাবে বাড়ছে ফর্মুলা প্রদানের মাধ্যমে, বা আমরা শেয়ার মার্কেটে যে ইনভেস্ট করছি সেইখানের অর্থ কি পরিমাণ বাড়ছে কমছে, আমরা কিন্তু ইজিলি সব স্প্রেডশিটে বা মাইক্রোসফট এক্সেল এর মাধ্যমে সবকিছু দেখতে পারবো। সো আজকে কিন্তু আমরা স্মার্ট পার্সোনাল ফাইন্যান্স নিয়ে অনেক কিছু জানলাম, কিভাবে আমাদের ফাইন্যান্সটিকে আমরা স্মার্টলি হ্যান্ডেল করতে পারবো।
আমি সৈয়দ জাভেদ নূর, আমি আইডিএলসিতে কাজ করি ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর হিসেবে। গত তেইশ বছর ধরে আমি ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আছি। সবচেয়ে বেশি সময় কেটেছে আইডিএলসিতে। এর বাইরে আমি এইচএসবিসি এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকেও কাজ করেছি প্রায় দশ বছরের মতো। আমার গত বিশ বছর ধরে আমি ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আছি, বা বিশ বছর একটু বেশি সময় ধরে। তা আমার সুযোগ হয়েছে কি দেখার যে কিভাবে এই ব্যাংকিং ইন্ডাস্ট্রি চেঞ্জ হতে, কিভাবে লোকজন আমাদের লাইন ব্যাংকের লাইনে টাকা তুলতে এসে চিৎকার করতো, কতক্ষণ দাঁড় দাঁড়িয়ে থাকবো, আমার টাকা আমি নিতে এসেছি। বা কেউ টাকা জমা দিতে আসলে বলতো যে আমি টাকা জমা দিব, আমার টাকা নেবেন, আপনাদের এত সমস্যা কেন? কিন্তু আমরা ব্যাংকার যারা পিছন দিকে বসে থাকতাম তারা জানতাম এই প্রতি টাকা টাকা কিন্তু গুনে গুনে নিতে হবে। যদি কোনো কারণে কাউকে গুনে টাকা না দিই, উনি যদি ভুল পান আমাদের উপর কনফিডেন্স চলে যাবে। বা কেউ যদি টাকা তুলতে আসে তাকে যদি কোনো কারণে ভুল করি তাহলে সে মনে করবে আমি বোধহয় তার টাকা চুরি করার চেষ্টা করছি। এই যে এই জায়গা থেকে আজকের ডেটে যখন আমরা আসছি যে আমি ডিসাইড করি মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস থ্রুতে আমি ডিসাইড করি কত টাকা কাকে পাঠাবো, সেখানে টাকা গোনার কোনো ঝামেলাও নেই। টাকা কালো না সাদা জাল কিছুই দেখার দরকার নেই। তো এটা না দেখে আমরা কি করতে পারছি, খুব স্মার্টলি নিশ্চিন্ত মনে টাকা ট্রান্সফার করতে পারছি, বিল দিতে পারছি। আমাদের যে সময়টুকু ছিল একটা সময় যে লম্বা লাইনে দাঁড়িয়ে বিভিন্ন জনের সাথে খোশ গল্প করা, একজনের সামনে দাঁড়িয়ে থেকে আরেকজনের গায়ে গন্ধ শোকা, এই যে যন্ত্রণাগুলি ছিল সেগুলো কিন্তু এখন আমরা আর নেই। বা একটা সার্ভিসেস নিব, সেই সার্ভিসেস নেওয়ার জন্য তাকে কিভাবে টাকা দিব, টাকা দেওয়ার জন্য কি তার বাসায় যেতে হবে গুডস কেনার জন্য, বা তাকে কি আরেকটা লোকের হাতে টাকা দিব, যদি মাঝখানে লোকটা টাকা নিয়ে চলে যায় তাহলে কি হবে? এখন মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস আমাদেরকে এই জায়গাগুলিতে বেশ খানিকটা শান্তি দিয়েছে। আমি চাইলে ইনভেস্টমেন্টটা আমার এখান থেকে করতে পারি, অনেকগুলি অপশনস আছে। আমি চাইলে আমার টাকা আরেকজনকে দিলে অ্যাকিউরেটলি টাকাটা ট্রান্সফার করতে পারি। সে ভদ্রলোক অ্যাটলিস্ট টাকা জাল করার জন্য আলোতে দেখে বলবে না যে আপনার এই টাকাটা জাল।
সো মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস আমাদেরকে যেটা এনেবল করেছে ওভার the period, ব্যাংকে না গিয়ে আমার বাসায় বসে আমার পেসে আমার টাকাকে স্মার্টলি ম্যানেজ করার জন্য। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নিশ্চয়ই পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।